আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা কালের বিবর্তনে হারাতে বসলেও কিছু কিছু খেলোয়াড় এখনও চোখে পড়ে। তাদের শৈল্পিক লাঠির জাদু দেখে মুগ্ধ হয় দর্শনার্থীরা। বগুড়ায় ৫ দিনব্যাপী বৈশাখী উৎসবে লাঠি খেলা ছিল মূল আকর্ষণ। এই খেলা দেখতে ছোট বড় সব ধরনের মানুষ হুমড়ি খেয়ে পড়ে। আবহমান গ্রাম বাংলার এই লাঠি খেলার একটি ইতিহাস আছে। ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলার জমিদাররা নিরাপত্তার জন্য লাঠিয়ালদের নিযুক্ত করত। মহরম ও পূজা সহ বিভিন্ন ধর্মানুষ্ঠানে এই খেলাটি গোত্রের পরাক্রম ও সাহস প্রদর্শনের জন্য খেলা হয়ে থাকত। কৌশলের সঙ্গে প্রত্যেক খেলোয়াড় তাদের নিজ নিজ লাঠির রণকৌশল প্রদর্শন করে। লাঠি খেলার আসরে বাদ্যযন্ত্রের ব্যবহার অপরিহার্য। ঢোলক, কর্নেট, ঝুমঝুমি, কারা ইত্যাদি ব্যবহার হয় এবং ওইসব বাদ্যের তালে খেলোয়াড়রা চুরি নৃত্য দেখায়। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে হারিয়ে যেতে বসেছে এই ঐতিহ্যবাহী খেলা। নানা কারণেই তারা এখন খেলা থেকে সরে যাচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ পৃষ্ঠপোষকতার অভাব। Protik Omar, Bogura.